2025 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা 2025 সালে মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা Class 10 ভলিউম 1 এই বইটাকে ধরে প্র্যাকটিস করছো। এই বইটা থেকে আমরা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন মানে প্রথম ইউনিট টেস্ট, তার যে ইংরেজি পেজগুলো আছে আমরা সেগুলো আলোচনা করব। আমাদের আজকের আলোচনার যে মডেলটা হবে সেটা Government Girls' HS School Purulia, এটা মডেল নাম্বার 5, এটা রয়েছে page number 41, 41 পৃষ্ঠায়। একের দাগে একটা সিন দেওয়া আছে, পড়ছি, মন দিয়ে শোনো। Swami went to school feeling that he was the worst boy on earth. Swaminathan স্কুলে গেল, কিন্তু এটা ভাবতে ভাবতে গেল সে দুনিয়ার সবচেয়ে খারাপ ছেলে। His conscience bothered him, তার বিবেক তাকে দংশন করছিল। He was not at all sure if his description of Samuel had been accurate. সে আদৌ নিশ্চিত ছিল না স্যামুয়েল স্যার সম্পর্কে সে যে বিবরণটা দিয়েছে সেটা সঠিক কি না। He felt he had mixed up the real and the imagined. সে ভাবছিল যেন সে বাস্তব এবং কল্পনা দুটোকে গুলিয়ে ফেলেছে। Swami stopped on the road side to make up his mind about Samuel. Swaminathan রাস্তার পাশে দাঁড়িয়ে পড়েছিল স্যামুয়েল স্যার সম্পর্কে তার মনস্থির করার জন্য। Samuel was not such a bad man after all. Samuel sir ততটাও খারাপ মানুষ নন। Personally he was much more friendly than the other teachers. ব্যক্তিগতভাবে তিনি অনেক বেশি বন্ধুত্বপূর্ণ অন্যান্য স্যারেদের থেকে। Swami also felt Samuel had a special regard for him. Swaminathan এটাও অনুভব করলো যে স্যামুয়েল স্যার বিশেষ একটা নজর দেন তার উপরে। Swami's head was dizzy with confusion. স্বামীনাথনের মাথা গণ্ডগোলে ভরে গেছিল। He could not decide if Samuel really deserved the allegations made against him in the letter. সে আদৌ সিদ্ধান্ত নিতে পারছিল না যে স্যামুয়েল স্যার সম্পর্কে যে সমস্ত অভিযোগগুলো চিঠিতে করা হয়েছে স্যামুয়েল স্যার আদৌ সেই অভিযোগের যোগ্য কিনা। The more he thought of Samuel, Samuel sir সম্পর্কে সে যত বেশি ভাবতে লাগলো, the more Swami grieved for him, Swaminathan তত বেশি চিন্তিত হতে লাগলো। To recall Samuel's dark face, his thin moustache, unshaven cheek and yellow coat filled Swaminathan with sorrow. স্বামীনাথনের মনে পড়ল স্যামুয়েল স্যারের কালো মুখের কথা, সরু গোঁফের কথা, না কামানো দাড়ির কথা এবং হলুদ কোটের কথা, আর এই জিনিসগুলো স্বামীনাথনের মধ্যে দুঃখ ভরিয়ে তুলল। দুটো এমসিকিউ দেওয়া আছে। স্বামী ফেল্ট সরি ফর, উত্তর হবে স্যামুয়েল, মানে স্বামীনাথন দুঃখ অনুভব করছিল স্যামুয়েল স্যারের জন্য। The colour of Samuel's coat was yellow. Samuel স্যারের কোটের রংটা ছিল হলুদ কালার। আর দুটো শূন্যস্থান পূরণ দিয়েছে। Swami was not at all sure if his description of Samuel has been accurate. Swaminathan আদৌ নিশ্চিত ছিল না যে স্যামুয়েল স্যার সম্পর্কে সে যে বিবরণটা দিয়েছে তার বাবাকে সেটা সঠিক কি না। দুয়ে দাগে Swami could not decide if Samuel really deserved the allegations made against him in the letter. Swaminathan সিদ্ধান্ত নিতে পারছিল না যে স্যামুয়েল স্যার সম্পর্কে চিঠিতে যে সমস্ত অভিযোগগুলো করা হয়েছে আদৌ স্যামুয়েল স্যার সেই সমস্ত অভিযোগের যোগ্য কিনা। সি দাগে একটা কোশ্চেন দেওয়া আছে, Why did Swami stop on the road side? Swaminathan রাস্তার পাশে দাঁড়িয়ে পড়েছিল কেন? না, Swami stopped on the road side to make up his mind about Samuel. Swaminathan রাস্তার পাশে দাঁড়িয়ে পড়েছিল স্যামুয়েল স্যার সম্পর্কে তার মনস্থির করার জন্য।
দুইয়ের দাগে একটা পোয়েম দিয়েছে, The mountain and the squirrel had a quarrel, পর্বত এবং কাঠবিড়ালির মধ্যে ঝগড়া হয়েছিল। And the former called the latter little prig, আগের জন পরের জনকে বলেছিল ছোট্ট নীতিবাগীশ। বান রিপ্লাইড, মানে কাঠবিড়ালি উত্তরে বলেছিল, বান মানেও কাঠবিড়ালি, You are doubtless very big, তুমি নিঃসন্দেহে অনেক বড়, but all sorts of things and weather must be taken in together to make up a year and a sphere. কিন্তু সমস্ত রকমের জিনিস এবং আবহাওয়া অবশ্যই জোড়া লাগাতে হয় বছর তৈরি করতে গেলে এবং জগৎ তৈরি করতে গেলে। দুটো এমসিকিউ দেওয়া আছে। Here the former refers to, আগের জন বলতে mountain, option number 3। R the quarrel took place between the mountain and the squirrel, এখানে স্কুইরেল তো অপশানে নেই, তবে বান অপশানে আছে, বান মানেও কাঠবিড়ালি, অপশান নাম্বার ওয়ানে যাবো। বি দাগে দুটো কোশ্চেন আছে, Name the poem and the poet, কবির নাম কি আর কবিতার নাম কি। আমরা লিখবো The poem is Fable and the poet is Ralph Waldo Emerson. কবিতাটার নাম হচ্ছে ফেবল আর কবির নাম হচ্ছে র্যাফ ওয়াল্ডো ইমারসন। আর what are used to make up a year and a sphere, একটা বছর তৈরি করতে গেলে এবং জগৎ তৈরি করতে গেলে কী কী নিতে হবে না, সমস্ত রকমের জিনিস এবং আবহাওয়াকে জোড়া লাগাতে হবে বছর তৈরি করতে গেলে এবং জগৎ তৈরি করতে গেলে। আমরা all sorts of things and weather must be taken in together to make up a year and a sphere, মানে অল সর্টস থেকে স্ফিয়ার পর্যন্ত, অল সর্টস থেকে স্ফিয়ার পর্যন্ত দেখে দেখে লিখবে, ডট ডট মারবে না। এটা হচ্ছে দুয়ে দাগে উত্তর। একটা আনসিন দিয়েছে, পড়ছি শোনো। An adult tusker that had created havoc in Hooghly district was released into the Buxa Tiger Reserve in Alipurduar on Monday. একটা পরিণত হাতি, টাস্কার মানে হাতি, যেটা হুগলি জেলাতে প্রচণ্ড ক্ষয়ক্ষতি বা ধ্বংস সৃষ্টি করলো, সেই হাতিটাকে ধরে নিয়ে ছাড়া হলো কোথায়? বক্সা ব্যাঘ্র প্রকল্প, বক্সা টাইগার রিজার্ভ, এখানে ছাড়া হলো। সেটা আলিপুরদুয়ারে অবস্থিত। কবে ছাড়া হলো? সোমবার দিন, Monday. The elephant forester said, মানে বনকর্মীরা বললেন যে হাতিটা had strayed into Arambagh of Hooghly last week, গত সপ্তাহে হুগলি জেলার আরামবাগে ঢুকে পড়েছিল, and caused damage in some wards of the town, এবং শহরের বেশ কয়েকটা ওয়ার্ডে সে ধ্বংসলীলা বা ধ্বংসতাণ্ডব চালিয়েছিল। অন সানডে, আর রবিবার দিন, it was tranquillised and put in a truck for the BTR. আর রবিবার দিন হাতিটাকে অজ্ঞান করানো হলো এবং ট্রাকে তোলা হলো, বিটিআরে ছাড়া হবে বলে। বিটিআর বলতে বক্সা টাইগার রিজার্ভ, এখানে ছাড়া হবে বলে। After travelling for around 15 hours, বাঘটা প্রায় 15 ঘন্টা সফর করার পর, হাতিটা প্রায় 15 ঘন্টা সফর করার পর, the truck reached the reserve, ওই ট্রাকটা পৌঁছালো ওই বিটিআর রিজার্ভে। As the animal had regained consciousness during the long journey, আর দীর্ঘ ভ্রমণে যেহেতু হাতিটা পুনরায় জ্ঞান ফিরে পেয়ে গেছিল, it had to be tranquillised again, তাকে আবার অজ্ঞান করাতে হয়েছিল। A radio collar was fitted on its neck to monitor its movement. হাতির গতিবিধিকে লক্ষ্য করার জন্য তার কলারে, মানে গলায় একটা রেডিও কলার বাঁধা হয়েছিল। ওটা একটা সেন্সরের মতো কাজ করবে, দিলে ওর গতিবিধি লক্ষ্য করা যাবে, এখানে কম্পিউটারে ওকে মার্ক করা যাবে, অনেকটা সিসিটিভি ক্যামেরার মতো আর কি।
Vets were also engaged to examine its health. Vets মানে ভেটেরিনারি সার্জনস, মানে পশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার যারা, তাদেরকেও নিয়োগ করা হয়েছিল ওই হাতিটার স্বাস্থ্য পরীক্ষা করার জন্য। ইন the due course, আর এরই মধ্যে, the elephant regained its senses, হাতিটা ফিরে পেয়েছিল তার জ্ঞান। It was then provided with water and banana leaves. তারপর তাকে জল খেতে দেওয়া হয়েছিল এবং কলা পাতা খেতে দেওয়া হয়েছিল। Initially it was unwilling, প্রথমে হাতিটা খেতে চাইছিল না। Gradually it took the fodder, আর পরবর্তীকালে ধীরে ধীরে আস্তে আস্তে হাতিটা খাবার সংগ্রহ করেছিল বা খেয়েছিল, অ্যান্ড ওয়াটার, এবং জলটাও খেয়েছিল। And then walked into the wild, এবং বনের মধ্যে হেঁটে প্রবেশ করেছিল। We are monitoring its movement, said a forester. একজন বনকর্মী বললেন যে ঠিক আছে, আমরা হাতির গতিবিধিটাকে লক্ষ্য করছি। এটা নেওয়া হয়েছে একটা আর্টিকেল যেটা পাবলিশ হয়েছিল টেলিগ্রাফ পত্রিকায় ফেব্রুয়ারি মাসের 14 তারিখ 2023 সালে। চারটে এমসিকিউ দেওয়া আছে। To reach the reserve, the truck travelled for 15 hours. ওই রিজার্ভে পৌঁছানোর জন্য ট্রাকটাকে সফর করতে হয়েছিল 15 ঘন্টা। The elephant was given water and banana leaves. হাতিটাকে খেতে দেওয়া হয়েছিল কলা এবং জল, কলা পাতা এবং জল। আর Buxa Tiger Reserve is in Alipurduar. Buxa Tiger Reserve, যাকে আমরা বিটিআর বলি, সেটা আলিপুরদুয়ারে অবস্থিত। The elephant was released on Monday. আর হাতিটাকে ছাড়া হয়েছিল সোমবার দিন। আর ট্রু ফলস আছে চারখানা। একে দাগে the elephant was sent to BTR. হাতিটাকে পাঠানো হয়েছিল বিটিআর, মানে বক্সা টাইগার রিজার্ভে পাঠানো হয়েছিল, অবশ্যই ঠিক, টি লিখলাম। The elephant was tranquillised on Tuesday. হাতিটাকে অজ্ঞান করানো হয়েছিল মঙ্গলবার দিন, কথাটা ভুল, সোমবার ছাড়া হয়েছিল আর অজ্ঞান করানো হয়েছিল রবিবার দিন, নট মঙ্গলবার। তাহলে অপশন এটা ফলস হলো, আমরা এফ লিখলাম। A bell was fitted into the neck of the elephant. হাতির গলায় একটা ঘন্টা বাঁধা হয়েছিল, এটাও ভুল, হাতির গলায় একটা রেডিও কলার বাঁধা হয়েছিল, তাহলে ফলস, এফ লিখলাম। The above text is extracted from the Statesman. একটা স্টেটসম্যান থেকে নেওয়া হয়েছে, এটাও ভুল, এটা টেলিগ্রাফ পত্রিকা থেকে নেওয়া হয়েছে, এটা ফলস, আমরা এফ লিখলাম। একটা কোশ্চেন যে why was the elephant tranquillised again? হাতিটাকে আবার কেন অজ্ঞান করানো হয়েছিল? উত্তর হচ্ছে as the animal had regained consciousness during the long journey, it had to be tranquillised again. যেহেতু দীর্ঘ সফরে হাতিটা তার জ্ঞান ফিরে পেয়ে গেছিলো মাঝখানে একবার, তাই তাকে পুনরায় আবার অজ্ঞান করাতে হয়েছিল। এবার আমরা গ্রামার পোর্শনে যাবো। চারের দাগে a lot of people walk in the morning. অনেক লোক আছে যারা সকালবেলা হাঁটে। While walking in the morning, some of the morning walkers used to feed the birds and the animals regularly. এই হাঁটার সময় অনেক পথচারীরা কি করে, তারা ওই পাখিদেরকে এবং পশুদেরকে তারা কিন্তু নিয়মিত খাওয়ায়, মানে খাবারটা নিয়ে যায়, পাখিদেরকে খাওয়ায়। আর পাঁচের দাগে do as directed, তিনখানা গ্রামার দেওয়া আছে। একে দাগে diamond is one of the most precious metal, সেটাকে পজিটিভ ডিগ্রি করতে হবে। তো ওয়ান অফ the দিয়েছে মানে একটু অন্যরকম ডিগ্রি চেঞ্জ হবে। আমরা লিখবো very few metals are as precious as diamond. Diamond মানে হিরে, খুবই কম ধাতু আছে যারা হীরের মতো মূল্যবান। My friend said to me, let us try it. Let us আছে মানে আমরা সাজেস্টেড অপশানে যাব। উত্তর হবে my friend suggested to me that we should try it. R who wrote the letter, voice change করলে হবে by whom was the letter written, question mark দিতে ভুলবে না। আর চারখানা শব্দ খুঁজতে হবে আনসিন থেকে, এগুলোকে আমরা ভোকাবুলারি বলি। স্লোলি এর অপশন উত্তর হবে গ্র্যাজুয়ালি, আমি শব্দটা খুঁজে দেবো কোথায় কোথায় আছে। গ্র্যাজুয়ালি। অ্যাওয়ারনেস মানে সচেতনতা, উত্তর হবে কনসাসনেস। ডিস্ট্রাকশন মানে ধ্বংসলীলা, উত্তর হবে হ্যাবক। আর অবজার্ভ মানে পর্যবেক্ষণ করা, উত্তর হচ্ছে মনিটর। তো চলো শব্দগুলো কোথায় আছে খুঁজে দিই। তাহলে গ্র্যাজুয়ালি এখানে পাবে, হ্যাবক শব্দটা এখানে পাবে, কনসাসনেস শব্দটা এখানে পাবে, আর মনিটর কথাটা এখানে পাবে। এইভাবে মডেল নাম্বার 5-এ গভর্নমেন্ট গার্লস এইচএস স্কুলে যে ইংরেজি পেজটা ছিল তার আমরা সিন আনসিন গ্রামার আলোচনা করলাম। এই আলোচনা তোমাদের প্রথম ইউনিট টেস্টের প্রস্তুতিকে মজবুত করবে। আর এর আগের মডেলগুলোর আলোচনা ভিডিও আমার চ্যানেলে আছে, ভিজিট করো, প্লেলিস্টকে ক্লিক করো, ক্লাস 10-এ ভিডিও বার করো, সেগুলো পেয়ে যাবে। আর এর পরবর্তী মডেলের ভিডিওগুলো খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তোমরা খুব দ্রুত সেই ভিডিওগুলো পেতে থাকবে।